ভৌতিক কলম। লেখা এবং পাঠে আমি চৈতালি দেবনাথ। তাহলে চলো শুনে ফেলি সেই ভৌতিক কাহিনীটি। আর গল্প শুনে আপনাদের কেমন লাগলো মতামত দিতে ভুলবেন না কিন্তু। তাহলে শুরু করি গল্প। সায়ন বাগচি একটি পুরনো বইয়ের দোকানে কাজ করত। একদিন একটি পুরনো বাক্সে সে পেল একটি অদ্ভুত দেখতে কলম। কলমটি হালকা রূপলি রঙের, আর এর উপরে জড়ানো অদ্ভুত কারুকাজ। দোকানের মালিক বললেন, এটি কেউ বিক্রি করতে এসেছিল। শুনেছি এই কলম দিয়ে যাই লেখা হবে তা নাকি সত্যি হয়ে যায়। সায়নের মনে হলো এরকম কাহিনী বেশ মজার। সে কলমটি বাড়ি নিয়ে এলো। রাতে নিজে নিজে পরীক্ষা করে দেখতে চাইল। সে লিখল, আমার টেবিলের উপরে একটি পুরনো চশমা আছে। আর মুহূর্তেই টেবিলে একটি পুরনো চশমা উপস্থিত হলো। সায়ন আতঙ্কিত হলেও কৌতূহল তাকে থামতে দিল না। পরের দিন সে কলম দিয়ে মজার জন্য লিখল, আমার বাড়িতে এক রহস্যময় ছায়া রয়েছে। সন্ধ্যাবেলা থেকে সে দেখতে শুরু করলো তার ঘরের দেয়ালে একটি ছায়া মূর্তি নড়ছে। ধীরে ধীরে সেই ছায়া যেন তার দিকে এগিয়ে আসতে লাগলো। আতঙ্কে সে চিৎকার করলো, কিন্তু ছায়া ক্রমেই ঘনিয়ে এলো। শেষমেশ সায়ন বুঝতে পারলো এই কলম শুধু লিখে সত্যি করে না, এটি মানুষের মনের গভীর ইচ্ছা ও ভয়কেও প্রকাশ করে। কলমটি ফিরিয়ে দেওয়ার আগে তার মনের ভয় কি সব বাস্তব হয়ে উঠবে? চলুন দেখি তার ভয় কতদূর বাস্তব হয়। সায়ন প্রচণ্ড ভয়ে সেই ভৌতিক ছায়ার দিকে তাকিয়েছিল। সে তখন বুঝতে পারল যে যতক্ষণ না সে কলমটিকে ঠিকভাবে ব্যবহার করতে শিখবে ততক্ষণ এই বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। আতঙ্কে সে দ্রুত একটি কাগজে লিখল, এই ছায়াটি আমার জীবন থেকে চিরতরে অদৃশ্য হয়ে যাক। কলমের কালিতে যেন এক অদ্ভুত দ্যুতি ফুটে উঠল, আর কয়েক মুহূর্তের মধ্যেই ছায়াটি মিলিয়ে গেল। সায়ন হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু সেই রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখল। কলমটি তার কাছে এসে ফিসফিস করে বলছে, আমি তোমার মনের গোপন সত্যগুলো সব জানি, আমাকে ব্যবহার করো আর দেখো কি হয়।